Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কুড়ি নভেম্বর বৃহস্পতিবার, বাজে এখন সকাল আটটা। যে সময় ওঠার সে সময় উঠেছি। উঠে বাইরেটা আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বাইরেটা বাইরেটা ঝাড় দিয়ে ভালো করে ফিনাইল দিয়ে মুছে টুছে ফ্রেশ হয়ে চা নিয়ে বসে খানিকক্ষণ এডিট করলাম। ইন্দ্র বেরিয়ে গেছে। তারপরে এই আটটা বাজেই এখন উঠলাম। আটটার সময় উঠি, উঠে তারপর কিছু চায়ের বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে তারপরে এখন বারান্দায় এসেছি, গাছে জল দেবো। তবে জল মাটি দেখে দেখে আমি জল দিই। যেই মাটি দেখি যে একটু ভেজা ভেজা আছে সেই মাটি সেই গাছে জল দিই না। যেই গাছটা দেখি টবটা হ্যাঁ শুকনো হয়ে গেছে তবেই জল দিই, কারণ বেশি ভেজা থাকলে তার উপরে জল দিয়ে দিলে আবার যদি গাছের ক্ষতি হয়। তো সেই দেখে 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 জল দিতে হয়। ওই গরমকালে কি হয় এগুলো দেখতে হয় না, সব মাটি এমনিই রোদের তাপে শুকিয়ে থাকে, জল দিতেই হয়। তাও আবার একবেলা না, দুবেলা করে দিতে হয়। এখন তো শীতকাল, রোদের তেমন একটা তেজ নেই, কাজেই সব গাছে জল লাগছে না। যাক, আজকে একটাই বোতল না দুটো বোতল ভরা ছিল, জল দেওয়া হয়ে গেছে, বাকি সব বোতল ফাঁকা হয়ে গেছে। তো এই এখন গাছে দেওয়ার জলের বোতলগুলো সব ভরবো। চায়ের বাসন তো অলরেডি মাজা হয়েই গেছে।
জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি।
আগের দিন তো আমাদের জামা কাপড় কিছু কাচিনি, মার জামা কাপড়গুলো কেচেছি। তো আজকে আবার আমাদের অনেকটা অনেকগুলো হয়ে গেছে, তো সেগুলো কাচতে দিয়ে দিয়েছি। মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগবে, কাচা হয়ে গেলে তারপর ছাদে মেলতে যাব। তারপরে সকালে জলখাবারের ব্যবস্থা করব। শুধু রুটি করলেই হয়ে যাবে, কারণ আমি শুধু রুটি খাবো, কারণ গতকালকের চাউ ছিল ওটা তাতানকে দেবো, আর আমি একটু রুটি করব। আটা মাখা রয়েছে, শুধু আমার জন্য তিনটে রুটি করব। অবশ্য না, তিনটে রুটি আমি করব না, যেটুকু আটা মাখা আছে পুরোটাই করে ফেলবো। আমার জন্য তিনটে রেখে বাকিটা আমি পূজাকে দিয়ে দেবো রুটি করে আর কি। আচ্ছা, মৌমিতা বর্ধন নামে অনেক দিন আমাকে এক কমেন্ট করেছিলে, ওই যে আমি শাশুড়ি মা, আমার ভাসুর, ইন্দ্র চারজন মিলে গেলাম না গাছ কিনতে অল্প কয়েকটা নার্সারিতে, একটা বিশাল বড় নার্সারি। তো সেখান থেকে কী গাছ কিনেছিলাম তুমি নাম জানতে চেয়েছিলে। তো সেদিনকে বেশি গাছ কেনা কিনিনি, কারণ আগের দিন আমাদের সব গাছ কেনা হয়ে গেছিলো, মানে আগেই আর কি। তো সেদিনকে একটা হ্যাঙ্গিং গাছ কিনেছি, যেটার নাম আমি বলতে পারবো না, তবে দামটা বেশ ভালোই নিয়েছে, একশো কুড়ি টাকা। আর তিনটে চন্দ্রমল্লিকা কিনেছি, তিনটের মধ্যে দুটো বাবা মা নিয়েছে আর একটা আমি নিয়েছি। তো ব্যাস এই গাছই কিনেছি, আর কিনিনি। যাই হোক, ওদিকে নিচের টুকটাক কাজ হয়ে গেছে, এবার চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আচ্ছা, শর্মিষ্ঠা ঘোষ আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি কিসে এডিটিং করো একটু জানিও, আর কিভাবে করো সেটা জানিও। তো আমি এডিটিং কিন্তু আগে আমি করতাম কাইন মাস্টারে, তো এখন কাইন মাস্টারে ওটা পে করে দিয়েছে, মানে মাস মান্থলি একটা টাকা দিতে লাগবে, তো তাই জন্য কাইন মাস্টারে এখন আর করি না, এখন করি হচ্ছে ইনশটে। তো ইনশটে করার পর থেকে ইনশটের ফ্যান হয়ে গেছি। কাইন মাস্টারে করতে প্রচুর সময় লাগতো, ইনশটে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ।
তো ইনশটেই করি, কোনো রকম টাকা পয়সা লাগে না, একদম ফ্রি এডিটিং অ্যাপ, তো ওটাতেই করি, ঠিক আছে। আর কিভাবে করি এটা তো আমি বলতে পারবো না, কারণ এটা তো আমার টিউটোরিয়াল চ্যানেল নয়, এটা আমার ডেলি রুটিন চ্যানেল, এখানে আমি সেগুলো দেখাতে পারি না। টেকনিক্যাল চ্যানেল যেগুলো আছে সেইখানে গিয়ে ভিজিট করতে পারো, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, ভর্তি আছে, আমিও সেখান থেকেই শিখেছি। তো তোমরাও কিন্তু ওখানে গিয়ে সার্চ করলে কিভাবে এডিটিং করে সমস্ত কিছু শিখিয়ে দেয়। যাই হোক, এখানে ছাদ থেকে এসে গরম গরম রুটি করলাম আমার জন্য। আগের দিনের একটু টমেটোর ডাল ছিল, আমার না টক ডাল দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, সে আম ডাল হোক, আমড়া ডাল হোক, টমেটোর ডাল হোক, যাই হোক, তো খুব একটা খাওয়া হয় না। তো আজকে দেখলাম শুধু আমার জন্য, তাই জন্য রুটি করলাম। আর ওই ডালটা একটু গরম করে নিয়েছি, এই টক ডালের সাথে চুবিয়ে চুবিয়ে রুটি খেয়ে নেবো। আর একটু তো টক হয়েইছে, কারণ তেঁতুল দিয়েছিলাম। আর এদিকে তাতানের চাউমিন ছিল রাতেরবেলা আগের দিনের, সেটাই গরম করে দিলাম, এটাই ও খাবে।
সাইকেলের চাবি।
তাতান এখন সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেল টায়ার লিক হয়ে গেছে। আজকে বিকেলে নাচের ক্লাস আছে, সাইকেল না ঠিক হলে অসুবিধা, সাবধানে যাবি।
হ্যাঁ,
আর সাইকেল সারার সাথে সাথে হাতে ব্যাগও দিয়ে দিয়েছি, অনেক কিছু অনেক কিছু আনতে বলে দিয়েছি, অসুবিধা হলে ফোন করবি।
অনেক কাজ দিয়ে দিয়েছে, কত কিছু আনতে হবে।
এই যে বেরোচ্ছে বেচারি, সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখন সাইকেল ঠিক করাতে। আর এই দেখো আমাদের লঙ্কা গাছটায় না, এই দেখো এখানে একটা লঙ্কা হয়েছে, পাশে আরো একটা এই যে এতটা বড় হয়েছে, আর এখান দিয়ে আরো একটা হবে হবে করছে। আর গাছে প্রচুর ফুল এসছে, সব ফুল থেকে যদিও লঙ্কা হবে না, কিন্তু এই গাছটা দেখে আমার মনটা বেশ মানে মনে হচ্ছে না এই গাছটা কিনে সার্থক। বেশ ডালপালাও ছড়িয়েছে আর বেশ লঙ্কা হচ্ছে টুকটাক। আর বাকি তো জানোই, এগুলো আর কি দেখাবো, একই। আর এই গাছটা থেকে সবে কুড়ি বেরিয়েছে, কি কালার হবে বুঝতে পারছি না, দেখা যাক হলে বুঝবো। তো আজকে সাইকেল সারানো হলো না, গেছে ফিরে এসছে,
দোকান বন্ধ, দোকান খোলা ছিল, বললো আজকে হাফ ডে, কালকে আসতে বললো।
এই জন্য আমার জিনিসপত্র নিয়ে চলে এসছে। এসে স্নান হয়ে গেছে, আজ ভালো কাজ করেছিস, এবার আমি যাব স্নান করতে। আর ওকে দিয়ে আজকে আনিয়েছি এই যে এই জিনিসটা ছিল না, ধনে পাতা, একটা বেসনের প্যাকেট। এবার নুন ছোট দিয়েছে,
দুটো দিচ্ছে দেখো।
ও দুখানা দিয়েছে, আচ্ছা। মুসুর ডাল, মুগ ডাল, ও নুনের প্যাকেট দুটো করে এক কেজি। তো এই কটা জিনিস ওকে দিয়ে আনিয়েছি। আর এখানে রান্নাঘর পরিষ্কার করে যেই সবজিগুলো করব সেগুলো বার করে রাখলাম, আর টেবিলও পরিষ্কার হয়ে গেছে। এবার যাব স্নান করতে।
আজকে না একটু বেলা হয়ে গেল স্নান করে পুজো দিয়ে আস্তে আস্তে। আজকে বৃহস্পতিবার, সিংহাসনটা পরিষ্কার করার কথা ছিল, সেটাও করতে পারলাম না, কারণ এখন ওদিকে করতে গেলে এদিকে রান্নার অনেক দেরি হয়ে যাবে। আজকে দেরি হওয়ার কারণ কালকে একটা ব্র্যান্ড শ্যুট ছিল, সেটা এডিট করে পাঠিয়েছি, কিন্তু সেটা আনলিস্টেড করা ছিল না, তো সেটাই ওরা আরও কিছু ক্রাইটেরিয়া দিল, সেগুলো অ্যাড করে বাকি আপলোডটা করতে হলো, তো সেটা করতে একটু সময় লাগলো এক্সট্রা। চলো এবার ঝটপট করে রান্নাটা বসাই। তো এসে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম, চাল ধুয়ে রেডি করে রেখেছিলাম। একসাথে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি উচ্ছে আলু ভাজা, আগে উচ্ছে আলুটা কেটে ধুয়ে ভাজাটা বসিয়ে দিলাম। এটা ভাজতে ভাজতে এদিকে আমি ফুলকপির তরকারি করব, তাই জন্য ফুলকপি আলু কাটবো, মশলা বাটবো। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি যেখানটা দাঁড়িয়ে সবজি কাটি সেখানটা দাঁড়িয়ে কাটতেই পারছি না, কন্টিনিউ এক জায়গায় হাত থাকছে তো, আর এত রোদটা পুরো ঢুকছে, মানে রোদের পুরো এক জায়গায় কন্টিনিউ এক জায়গায় হাতে রোদ লাগছে তো হাত জ্বালা পোড়া করছে। তাই জন্য এই জায়গাটা এসে দাঁড়িয়েছি, এই জায়গাটা একটু ছায়া আছে সিঙ্কের সামনেটা, তো এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছি। এদিকে ফুলকপি কাটছি, আর ওদিকে মাঝে মাঝে উচ্ছে আলুটা একটু নাড়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে তারপরে ততক্ষণে এদিকে একটু কাটাকুটি হয়ে যাবে, তারপর বসাবো ফুলকপির তরকারি। বাজে এখন আড়াইটা, রান্নাবান্না হয়ে গেছে, ও খেতেও বসে পড়েছে। বসে পড়ায়। এই যে উচ্ছে আলু ভাজা আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এই আজকে সিম্পল রান্না। রান্নার খুব একটা ঝামেলা ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমার প্রায় পৌনে একটা, সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তো যেহেতু একদম সিম্পল রান্না তাই তাড়াতাড়ি হয়ে গেছে। দুটোর মধ্যে আমার রান্না হয়ে গেছে। ইন্দ্রও চলে এসছে, এসে স্নান করে একসাথেই আমরা খেতে বসে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। একটু এই দুটো আড়াইটার মধ্যে খাওয়া দাওয়াটা হয়ে গেলে না দুপুরে খুব ভালো হয়, তাহলে হজমও হয় ভালো, খুব সুন্দর হয়। কিন্তু সব সময় তো পসিবল হয় না। ও এক এক সময় আজকে দুটোর সময় এসছে, এক এক সময় তিনটের সময়ও আসে। তো এবার ওরমভাবে একটা মানুষ বাইরে রয়েছে, আমি খেয়ে নেবো। হ্যাঁ, এবার যেদিনকে ফোন করে বলে যে আমার অনেক দেরি হবে সেদিনকে আমি খেয়ে নিই, কিন্তু নর্মাল আসবে ওরমভাবে খেয়ে নিতে কেমন লাগে, তাই জন্য খাই না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখনও আমার গ্যাস ট্যাস মোছা হয়নি, রান্নাঘর পরিষ্কার হয়নি, কিচ্ছু হয়নি। ভাবলাম বসছি যখন তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো।
তো তাই জন্য একসাথে খেয়ে নিচ্ছি। আর ইন্দ্রও পছন্দ করে যে একসাথে খাবো। একের সময় ওকে দিয়ে দিই খেতে, বলে কি দূর সারাদিন পর বাড়িতে আসি, একটু সবাই মিলে একসাথে বসবো, সেটা আমার আর কপালে নেই। তো একসাথে খেতে বসলে ও বেশ খুশি হয়, তাই জন্য খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এখানে গ্যাসের জায়গাটা পরিষ্কার করবো, আর আজকে একটু ভালো করে করব। বেশ কিছুদিন ধরে কোনো রকম জলনেতা দিয়ে মুছছিলাম, আজকে দেখছিলাম না রান্নাঘরের জায়গাটা একটু নোংরা নোংরাই হয়েছে, মানে তেল তেল হয়ে গেছে, বেশ পরিষ্কার ব্যাপারটা লাগছে না। তাই জন্য একদম স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিয়ে এবার শুকনো কাপড় দিয়ে ভেজানো কাপড় দিয়ে মুছে ফেলবো, ব্যাস। তো মোছা টোছার পরও এখন কিন্তু আমি চলে এসেছি আটা মাখতে। তার কারণ আজকে কি হয়েছে জানো তো, ফুলকপি ভাজার পর যখন আলুটা ভাজতে দিয়েছি না, তো কিভাবে কিভাবে তেল ছিটে আমার ডান হাতের অনামিকা আর মধ্যমা আঙুলের মাঝখানের যে জায়গাটা জয়েন্ট সেইখানে ছিটেছে, তারপর অনামিকা আঙুলের ওপরটা ছিটেছে। তো তেল ছিটে বেশ ভালোই জ্বালা করছিল, এখনও হালকা হালকা জ্বালা পোড়া করছে। আর আমার মনে হচ্ছে এটা ফোসকা পড়লেও পড়তে পারে। এবার ফোসকা তো আর সঙ্গে সঙ্গে পড়ে না, তো তার জন্য ভাবলাম কি রাতে রুটি হবে, ইন্দ্র বলেই দিয়েছে, তো তার জন্য ভাবলাম না তাহলে আটাটা মেখে রাখি, এরপরে যদি ফোসকা পড়ে যায়, যদি আটা মাখতে না পারি অসুবিধা হয়, তাই জন্য না এখনই এখনই আটাটা মেখে রাখছি। আর এমনিতেও মেখে রাখলে ভালোই হবে, সন্ধ্যেবেলা চাপটা থাকবে না। যদিও অন্য সময় হলে মাখতাম না, কিন্তু যেহেতু এরকম একটা ব্যাপার ঘটেছে, ইন্দ্র বললো ছেড়ে দাও, যদি ফোসকা পড়ে যায় আটা মাখতে হবে না, অন্য কিছু খেয়ে নেবো। তাহলে না রাতে অন্য কিছু কী খাবে, রুটি হলেই ভালো হয়, তো তার জন্য আটাটা মেখেই রাখলাম এখন। তো একটু বেশি করেই মেখে রাখলাম, রাতেও হয়ে যাবে আর আমার আর তাতানের সকালেরও হয়ে যাবে। তো এই কাজটা হয়ে গেল মানে ব্যাস নিশ্চিন্ত। তাতান আজকে হেঁটে হেঁটে যাবে, সাইকেল ঠিক হয়নি, সাইকেল লিক হয়ে পড়ে রয়েছে।
কারণ আমার সাইকেলের খুব বাজে অবস্থা, তাও হাওয়া দিয়েছিল, কিন্তু হাওয়াটা ওইটুকুর জন্যই ছিল,
ওই ওই হাওয়া এখন আর থাকবে না, তার থেকে হ্যাঁ যা কিছু পেলে চলে যাস, এতটা যদি না।
দু ঘন্টার জন্য ছিল না, সেখানে এতগুলো ঘন্টা হেঁটেই চলে যাবো।
হুম হেঁটে আচ্ছা, চাবি নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যাস, লাইটটা জ্বালিয়ে যেত বাইরে। পার্স নিয়েছিস? পার্স ঠিক আছে, টাটা।
হুম, টাটা।
ঘুঙরু নিয়েছিস?
হ্যাঁ, এই ব্যাগেই থাকে।
জল? আচ্ছা টাটা, সাবধানে যাবি।
টাটা। হ্যাঁ।
তাতান নাচের স্কুলে যাওয়ার পর আমি সন্ধেবাতি দিলাম, একটুখানি বসে মোবাইল টোবাইল দেখছিলাম। তারপরে তখনই তার ওর তো বেশিক্ষণ লাগে না, এক ঘন্টার মতো, তো চলে এসছে। তারপরে হেঁটে হেঁটেই গেছে, আর আসার সময় এক বান্ধবীর বাবার বাইকে করে এসছে। একসাথেই আসে, আমাদের এদিকে পাড়াতেই বাড়ি, তো একসাথেই এসছে, ওকে এখানে নামিয়ে দিয়েছে আর ওরা চলে গেছে।
তাতানকে দুধ দেওয়ার পর আর অল্প একটু দুধ রয়ে গেছে, ওটা না রাখা না কি করবো, ওইটুকু দুধ আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো, অথচ শুধু শুধু দুধ এখন খেতেও ইচ্ছা করছে না। আর রাতে যদি রুটি খাওয়ার পর দুধ খাই ওই দুধটা আবার কম হয়ে যাবে, আর কাজেই ওইটুকু দুধ আর রাখলাম না। হলো না, তাহলে প্রথমে ভেবেছিলাম চা করি, তো চায়ের জন্য আবার ওই দুধটা একটু বেশি হয়ে গেল। চা পুরো শুধু দুধে করবো, একটুখানি জল না মেশালে হয়, তো তার জন্য হলো না তাহলে কফি খেয়ে নিই, কফি তো পুরো দুধে খাওয়া যায়। তাহলে একটু কফি বানালাম, একটু কফি খাই। কালকেও দুপুরে ঘুমাইনি, আজকেও দুপুরে ঘুমাইনি, কেন জানি না খুব ঘুম পাচ্ছে না। অনেক সময় কী হয়, খেয়ে দিয়ে উঠে যখনই বিছানায় বসি ফোন টোন দেখি একটু ঘুম ঘুম পায়, ঘুমিয়ে পড়ি। দুদিন ধরে ঘুম পাচ্ছে না, তার মানে শরীরে কোনো ক্লান্তি নেই। যাই হোক, এই যে জামা কাপড় ভাঁজ তো কালকেই হয়ে গেছিলো, তো এখন যাই একটু দিয়ে আসি। রাতে তো তেমন একটা কাজ নেই, শুধু রুটি করবো, আটা মাখাও আছে, একটু বসি তারপর যাবো। যেহেতু রাতের রান্না নিয়ে মাথায় চাপ ছিল না, তো নিচে গেছি তখন কটা বাজে, ওই আটটার মতো বাজে তখন গেছি। আর একটু বসে বসে গল্প করছিলাম, বাবা দাদা তোজো মা সবাই ছিল, গল্প করছিলাম। করতে করতে তখন পৌনে নটা না নটা বাজে, তখন দেখলাম ইন্দ্রও ঢুকে পড়েছে। তো ওকেও ফোন করা হলো যে নিচে আসো, আমি এখন আর তাহলে ওপরে যাবো না। তো ও ফ্রেশ ট্রেশ হয়ে নিচে গেছে, নিচেই চা টা খেয়েছে, খেয়ে বেশ কিছুক্ষণ গল্প গুজব করেছি। ওই আমরা ওপরে আসলাম কটা, তো পৌনে দশটা দশটা ওরকম সময় ওপরে এসেছি। তো যেহেতু সব রেডিই ছিল তো তাই জন্য দিয়ে দিয়েছি। আর ইন্দ্র খেয়েছে দুধ, যেটুকু দুধ ছিল দুধ দুভাগে ছিল, দুটো বাটিতে জাল দেওয়া, একটাতে আমুল তাজা ছিল, একটাতে আমুল গোল্ড ছিল। তো আমুল তাজা দিয়ে তো তাতানকে দিয়ে দিয়েছি, আর একটুখানি ছিল আমি কফি খেয়ে নিয়েছি। আর আমুল গোল্ডটাই ইন্দ্রকে দিই, ও আমুল গোল্ড দুধটা পছন্দ করে, তো ওইটা দিয়েই ওকে দুধ রুটি আর কলা খেয়েছে, ও আর তরকারি খায়নি। আর আমি আর তাতান ফুলকপি তরকারি দিয়েই রুটি খাবো। আর ওদিকে তাতান এখন এখানে বসবে না, কারণ ইন্দ্র চালিয়েছে ফ্যান। এখন দেখবে ঠান্ডাটা আবার অনেকটা কমে গেছে, মাঝখানে দুদিন বেশ ভালো ঠান্ডা পড়েছিল, এখন আবার ঠান্ডা নেই, বেশ ভালো মোটামুটি গরম লাগছে, তো ফ্যান একটু একটু চালাতে হচ্ছে। এখানে আবার ইন্দ্র ফ্যান চালিয়েছে বলে ও বলছে আমি এখানে খাবো না, আমি ঘরে গিয়ে খাবো। শোয়ার সময় এখন গল্পের বই পড়ছে। গল্পের বই না তো, কি বই যেন, মায়াপুর থেকে এনেছিলিস না?
এটা গল্পের বই না, স্পিরিচুয়াল বই। হ্যাঁ।
যাই হোক, এখন বাজে রাত এগারোটা। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ইন্দ্র আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আমি তখনও নিচে রয়েছি মার ঘরে, তখনও ইন্দ্র চলে এসেছে। তখন কটা বাজে, পৌনে নটা কি নটা বাজে। নিচে অনেকক্ষণ বসে গল্প গুজব করেছি, তারপরে ওপরে এসে আটা তো মাখাই ছিল, ইন্দ্র তরকারি খায়নি, ও দুধ রুটি কলা দিয়ে খেয়েছে, আর আমি আর তাতান তরকারি দিয়ে খেয়েছি। আর এদিকে তারপর রান্নাঘর পরিষ্কার করে টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, কাজ বাজ সব সারা। এগারোটার মধ্যে এরকম যদি রোজ হতো কি ভালো হতো। আমার না বেশ কিছুদিন ধরে আমার কিছু শারীরিক প্রবলেম আমি ফিল করতে পারছি আর কি। তো আমি বুঝতে পারছিলাম না, হয়তো বয়স হয়েছে, বয়স বাড়ছে আস্তে আস্তে, তার জন্যও হতে পারে, কিংবা আমার লাইফস্টাইলের জন্য হতে পারে, সে যে কারণেই হোক না কেন, সেটা হচ্ছে আমার জীবনে কোনো দিন গ্যাস অম্বলের সমস্যা খুব একটা হয়নি। একদম যে হয়নি, হয় না সেটা বলবো না, তবে অন্যান্যদের তুলনায় খুবই কম গ্যাস অম্বল আমার হয়ই না ধরতে গেলে। এছাড়াও আমি খাওয়া দাওয়াটা যতই রিচ খাই, যতই তেল মশলা খাই, যতই উল্টোপাল্টা খাবার খাই, কিন্তু আমি এটা লিমিটে খাই।
খুব বেশি বেশি পেট ভরে আইঢাই করে কোনো খাবারই আমি খাই না। যতই বেশি আমার পছন্দের খাবার হোক না কেন, আমি একটু লিমিটে খাবার চেষ্টা করি, যাতে সারা জীবন খাবার খেতে পারি। আর এখন যদি লিমিট ছাড়িয়ে খেয়ে নিই, বেশি বেশি খেয়ে নিই, তাহলে হয়তো জীবনে আমার শেষ জীবনে আমার খাওয়াই বন্ধ হয়ে যাবে। তো সেটা ভেবেই খাওয়া দাওয়াটা আমি যাই খাই না কেন একটু লিমিটে খাই, সবসময় কম কম খাই, পেটে জায়গা রেখে খাই। তো বেশ কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমার একটু গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে রেগুলার। এই কদিন তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হচ্ছিল সন্ধ্যের দিকে, আজকে দেখছি সকালে খাওয়ার পরেও হচ্ছে, যেটা আমার কোনো দিন হয় না। কারণ সকালে খাওয়ার পর দেখবে কাজ বাজ করা হয়, হজম হয়ে যায় সকালের খাবার। যাই খাওয়া, যে সে যেই কেউ হোক যাই খাক না কেন, সকালের খাবার কিন্তু হজম হতে প্রবলেম হয় না, যাদের না অসুস্থ আর কি। কিন্তু আজকে আমার দেখলাম সকালে, তা আবার প্লেন ডাল রুটি খেয়েছি, এমন না যে আমি কোনো উল্টোপাল্টা খেয়েছি, তাতেই দেখলাম আমার আমার একটু গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে। আর এটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে। সকালে আজকে প্রথম হলো, দুপুরবেলা প্রায়ই হচ্ছে। ওই আজকে একটা নিজের সাথে নিজে একটা খুব মানে দৃঢ় প্রতিজ্ঞ বলতে পারো, খুব একটা দৃঢ় সিদ্ধান্ত বলতে পারো নিয়েছি, কারোর সাথে না, শুধু নিজের সাথে নিজেকে, কারণ এটা আমাকে নিজেকেই করতে হবে। সেটা হচ্ছে সকালবেলা আধা ঘন্টা একটু নিজের জন্য সময় দিতে হবে, যেটা আমি আগে দিতাম, কিন্তু মাঝখানে বেশ কয়েক বছর বছর খানেক ধরে বন্ধ করে দিয়েছি। তোমাদের মধ্যে অনেকে কমেন্টও করতে প্রথম প্রথম যে দিদি তুমি সকালবেলা আগে যোগা করতে, এখন আর করো না। তো না, আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম, পুরো মানে সংসারের কাজে, নিজের প্রফেশন কাজে এতটাই ঢুকে পড়েছি যে নিজের ওই কাজটাই বন্ধ করে দিয়েছিলাম। তো ভাবছি আবার শুরু করব, বেশিক্ষণ না, সকালবেলা আধা ঘন্টা একটু চেষ্টা করব সকাল সকাল ওঠার, আধা ঘন্টা নিজের জন্য একটু সময় দেবো, একটু এক্সারসাইজ করব। এক্সারসাইজ বলতে আমি খুব বেশি দৌড়াদৌড়ি হুড়াপাটি করে এক্সারসাইজ আমি কখনোই করি না, হালকা পাতলার মধ্যে যোগা করি, তো সেটাই করব। আর যদি সম্ভব হয় কিংবা যদি দেখি যেদিনকে একটু সময় আছে হাতে, সেদিনকে একটু ছাদে গিয়ে হাঁটবো, আর যেদিনকে দেখবো না সময় নেই সেদিনকে হাঁটবো না, ওটা অতটা জোরদার না, কিন্তু সকালবেলা আধা ঘন্টা একটু এক্সারসাইজ করব নিজের জন্য, যাতে শরীরটা ভালো থাকে, কারণ একটু গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে। কাজেই এক্সারসাইজটা আমি এখন চেষ্টা করব রেগুলার রাখার, যদি না শরীর খারাপ হয়, অসুস্থতা হয়, যেটা আমার বাবু করে। উফ, মানে নমস্কার, স্যালিউট বলতে হবে আর কি। প্রতিদিন সাড়ে তিনটে চারটের সময়, সাড়ে তিনটের সময় উঠে মেডিটেশন যোগা পেছনে প্রচুর সময় দেয়, যেটা আমি অতটা ওটা কোনোদিনই পারবো না করতে। তো যেটা আমার পক্ষে সম্ভব, যতটুকু আমি সারা জীবন চালিয়ে যেতে পারবো সেটাই করবো। ওই একদিন দেখা গেলো চারটের সময় পাঁচটার সময় উঠলাম, টানা দশ বারো দিন করলাম, তারপর পুরোপুরি বন্ধ হয়ে গেল, কারণ ওটা সম্ভব না। আর যদি আমি ছটার সময় উঠে ছটা থেকে সাড়ে ছটা আধা ঘন্টা সময় দিই, তো এটা এটা সম্ভব, পসিবল আমার পক্ষে, তো সেটাই করব। আর মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক কতদিন পারি। ইচ্ছা আছে সারা জীবন এটা চালিয়ে যাওয়ার, তো জানি না এখন কখন কি পরিস্থিতি হয়তো বলতে পারছি না, তবে আমার মনে হয় এইটা করলে আমি যে সমস্যাটায় ভুগছি সেটা মানে কি বলবো নির্মূল হবে আশা করছি। তো দেখা যাক কতদূর কী হয়। ইন্দ্রকেও বললাম, ও বললো হ্যাঁ করো। তাতানকেও বললাম, বলছে হ্যাঁ you can do it, তুমি পারবে তুমি পারবে। আমাকে বলছে, প্রথমে বলছিল হ্যাঁ তুমি দুদিন করবে তিন দিনের দিন বন্ধ করে দেবে। তখন বলছে না আমি তোমাকে ডিমোটিভেট করবো না, তখন বলছে you can do it. আমি ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.